এ দেখতে পাচ্ছেন এদিকে চিল্লার কিন্তু গোলটা পরিশোধ করে দেয়। তারা কিন্তু এক গোলে জিতছিল, আবারও ও একটাই গোল করে লাসানা, আর একটি গোল করে ও ঘাটালের সাত নম্বর জার্সির প্লেয়ার। চিল্লার লাস্ট মুহূর্তে কিন্তু গোল শোধ করে দেয়।
বাইরে যে বল।
এদিকে দেখতে পাচ্ছেন একেবারে লাসানা একটি গোল পরিশোধ করেছিল, কিন্তু ও এই ছেলেটা সিয়াসের স্টাইল রিমোট দিয়েছিল।
পরের খেলা মিজান নতুন হাট এবং এলবি এন্টারপ্রাইজ। আমি জান
না সরি বন্ধু, এই ছেলেটা গোল করেছিল। মেদিনীপুর ঘাটাল হয়ে শট মারতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে আট নম্বর জার্সির প্লেয়ার ছোটন দা গোলরক্ষক। ঘাটাল এর আট নম্বর জার্সি প্লেয়ার ছোটন দা একেবারে গোলরক্ষক, দেখতে পাচ্ছেন। বলতে বলতে সেভ দিল কিন্তু ছোটন দা।
ঘাটালের প্রথম কিক, দুর্ধর্ষভাবে প্রথম কিক সেভ গোলকিপার।
চিল্লার শট মারতে আসছে, চিল্লার কিন্তু গোলটা পরিশোধ করে। চিল্লার এসছে শট মারতে, ফাইনালে চিল্লার শট মারতে এসছে। ভালো গোল চিল্লার, ভালো গোল।
দ্বিতীয় কিক মারতে চলেছে দশ নম্বর জার্সিধারী।
দশ নম্বর আসছে প্লেয়ার দ্বিতীয় কিক মারতে আসছে ছোটন দা গোলরক্ষক। ছোটন দা সেভ করতে পারবে কি দেখা যাক। ভালো গোল, ভালো গোল।
গোল। কি হলো?
কাদের আসছে শট মারতে, কাদের কাদের ফরেনার প্লেয়ার কাদের আসছে শট মারতে। কাদির আস কাদির শট মারতে এসছে, কাদের শট মারতে এসছে কাদের।
বিদেশি প্লেয়ার কাদের সেকেন্ড শট নেওয়ার জন্য এসছে। গোল কাদের।
Good goal. Last kick.
চলো ঘাটাইলের হয়ে শেষ শট মারতে আসছে ন নম্বর জার্সি এই প্লেয়ার। দলের শেষ শট ছোটনদা কি সেভ করতে পারবে? আ ভালো গোল, ভালো গোল।
গোল, ঘাটাল গোল করেছে
দলের শেষ শটটি কে মারতে হয় সেটা দেখার বিষয়।
অজয় সমিতির লাস্ট কিক। গোল করলেই তারা কোয়ার্টার ফাইনাল খেলা ছাড়পত্র পাবে।
নন্টেদা মনে হচ্ছে শট মারতে যাবে সম্ভবত। হ্যাঁ, নন্টেদাই আসছে। নন্টেদাই লাস্ট শট দলের হয়ে গোল করলে কিন্তু জিতে যাবে কোয়ার্টার ফাইনালের টিকিট। নন্টেদা দলের হয়ে উইনিং শট, দলের হয়ে উইনিং শট নন্টেদা।
মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকবেন না, অযথা খেলাটাকে নষ্ট করবেন না। আপনি মাঠে ঢুকবেন না প্লিজ। মাঠে রেফারিদের বলছি মাঠ থেকে বার করে দিন। আপনি কেন মাঠে ঢুকছেন? মাঠে ঢুকবেন না কেন? কেন?
নন্টেদা, ও হো, ভালো গোল, ভালো গোল এবং জিতে গেল।